তোমরা কি করছো?
ভাত খাচ্ছি।
কি করছো?
ভাত খাচ্ছি।
ভাত কি দিয়ে খাচ্ছ?
বড়া আর বড়া।
ডিম ভাজা আর বড়া।
ডিম ভাজা।
বড়া।
কিসের বড়া?
আর কিসের পাতা জানে বড়া।
কিসের বড়া?
পুঁইশাক পাতা।
পুঁইশাক শাক। পুঁইশাক শাক দিয়ে এই টিয়া পাখিরা ভাত খাচ্ছে। আমাদের এখানে তিনটা টিয়া পাখি। তো আর কি সাথে কি?
ডিম ভাজি।
ডিম ভাজি, এগস অমলেট। অমলেটের সাথে কি কি ফ্রাই? ওয়াও, সবজি, সবজি বড়া না? সবজি বড়া। গুড। সো তোমার নাম কি?
দিবা।
দিবা কি ফুল নাম বলো?
অনিন্দিতা সরকার দিবা।
অনিন্দিতা সরকার দিবা। তোমার নাম কি?
রাজনন্দিনী সরকার Nishi.
Wow, see nice name, no? তোমার নাম কি?
শতাব্দী সরকার।
শতাব্দী সরকার। তো তারা তিনজন মিলে ভাত খাচ্ছে। Also good. ঠিক white rice, steam rice, steam rice. Guys দেখেন তিনটি আপেকি মিলে ডাইনিং টেবিলে বসে আছে। ওয়াও, লুকিং অসাধারণ না? ভিডিওটা যারা যারা দেখতেছেন প্লিজ ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। Thank you guys everyone.